আসসালামু আলাইকুম, this is Abdur Rahman and welcome back to Creative TechZone. তো আজকে যেটা দেখাবো, ফেসবুকে এটা অনেকেরই এই সমস্যাটা হয়ে থাকে। যে সমস্যাটা শেয়ার করব সেটি হলো, আপনার কোনো কারণ ছাড়াই ফেসবুক আপনাকে সাসপেন্ড করে দিবে। তো আপনার ওই আইডিতে যদি কোনো পেজ খোলা থাকে, তখন আপনি কিন্তু ওই যখন আপনার আইডি আপনি ফেরত পাবেন, তখন কিন্তু পেজটা আপনি আপনার লিস্টে পাবেন না। তো ওইটা রিঅ্যাক্টিভ হয়ে থাকে। তো অনেকে নতুন যারা, তারা ভয় পেয়ে যায়, যেমন আমার ক্ষেত্রে সেম ঘটনা ঘটছিল। সেক্ষেত্রে ভয়ের কিছু নাই। চলুন, আমি ফেসবুক অপশনে গিয়ে থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে, সেটিংসে ক্লিক করতে হবে, তারপরে নিচে স্ক্রল করলে এখানে পেজ লেখা, এটার উপরে ক্লিক করতে হবে। তারপরে ভিউতে এখানে আসলেই আপনার ওই আইডির যে কটা পেজ থাকবে ওই কটা পেজ আপনার এখানে শো করবে। আপনি যে পেজটা রিঅ্যাক্টিভ করতে চান ওটার উপরে ক্লিক করবেন, তাইলেই হয়ে যাবে। সো আমার পেজটা আমি ফিরিয়ে আনলাম। তো আপনারা চাইলেও এভাবে আপনারা ফিরিয়ে আনতে পারেন। যদি ভিডিও ভালো হয়ে থাকে, কারো কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।